উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়ে এবার আমরা একটা সেট সংক্রান্ত সমস্যার সমাধান করব।
আচ্ছা স্যার।
আচ্ছা, চলো দেখিনি সমস্যাটা কি। আচ্ছা, সমস্যাটা হচ্ছে বলছে যে আমাকে এখানে একটা সেট আছে, যে সেটের এ, যে সেটের উপাদান হচ্ছে এ আর বি, আরেকটা সেট আছে বি, যে সেটের উপাদান হচ্ছে স্মল বি আর সি। বলছে যে দেখাও যে power set of A union power set of B is a subset of power set of A intersection B. আচ্ছা, তাহলে এখন দেখি আমি আস্তে আস্তে আমার কি করতে হবে, আমার এ সেটের পাওয়ার সেট বা শক্তি সেট বের করতে হবে, তারপর বি সেটের পাওয়ার সেট বা শক্তি সেট বের করতে হবে, তারপর তার একটা হচ্ছে ইউনিয়ন করে নতুন একটা সেট গঠিত হবে। দেখাতে হবে যে এই নতুন সেটটা power set of A intersection B, এই যে সেটের পাওয়ার সেট সেটার একটি এখানে এটা হচ্ছে প্রপার সাবসেট বা প্রকৃত উপসেট হবে, এটা আমাকে দেখাইতে হবে। আচ্ছা, প্রকৃত উপসেট মানে যে আমরা প্রকৃত উপসেটের কথাটা যদি মনে করি, প্রকৃত উপসেট হচ্ছে এমন একটা উপসেট যেখানে প্রধান সেট থেকে অন্তত একটা উপাদান কম আছে। আচ্ছা, তাহলে আসো দেখি। প্রথমে আমি এখানে এ সেট লিখলাম, এ সেট হচ্ছে স্মল এ স্মল বি। আচ্ছা, এখন তাহলে পাওয়ার সেট অফ এ কত হবে? পাওয়ার সেট মানে যে কোনো একটা সেটের যত উপসেট আছে সব উপসেট মিলে গঠিত যে নতুন সেট সেটাই হচ্ছে আমার পাওয়ার সেট। এখন এই পাওয়ার সেট অফ এ কত হবে এখানে? তাহলে ফাঁকা বা ফাঁকা সেটও একটা উপসেট এ সেটের, তাহলে ফাঁকা সেট, শুধু এ নিয়ে গঠিত সেট, শুধু বি নিয়ে গঠিত সেট আর এ বি দুটো নিয়ে গঠিত সেট, এই চারটা উপসেট মিলে যে আমি নতুন সেট গঠন করলাম এটা হচ্ছে এ সেটের পাওয়ার সেট। আরেকটা সেট আমার দেওয়া আছে বি, বি সেটের উপাদান হচ্ছে স্মল বি আর স্মল সি। এখন এই বি সেটের সব উপসেট যেটা ফাঁকা সেট, শুধু বি নিয়ে সেট, শুধু সি নিয়ে সেট, তারপর বি সি দুটো নিয়ে সেট, এই উপসেটগুলো নিয়ে নতুন আমি একটা সেট গঠন করলাম, এটা হচ্ছে পাওয়ার সেট অফ বি। আচ্ছা, এখন আমার পাওয়ার সেট অফ এ নির্ণয় করা শেষ, পাওয়ার সেট অফ বি নির্ণয় করাও শেষ। আমি তারপর বের করতে হবে কি power set of A intersection B. আচ্ছা, ফার্স্টে এ ইন্টারসেকশন বিটা বের করি। আমরা জানি এ সেট হচ্ছে এ বি আর বি সেট হচ্ছে বি সি। তাহলে বলো তো ইন্টারসেকশন মানে আমার কমন এলাকা, এই দুটোতে কমন কি আছে? এই দেখো এই দুটোতে বি কমন আছে, তাহলে এ ইন্টারসেকশন বি যে সেটটা হবে সেটা হচ্ছে এই শুধু বি সেট। তাহলে এখন বলো শুধু বি সেটের পাওয়ার সেট আমি কত পাবো? এই শুধু বি সেটের সাবসেট কে কে আছে? এই বি সেটের সাবসেট আছে ফাঁকা সেট আর বি নিজে, শেষ। এইটা হচ্ছে আমার power set of A intersection B. তাহলে এখন আসো দেখো তো, আমি যদি এখন পাওয়ার সেট অফ এ, আমার যেটা লেফট হ্যান্ড সাইডে চাইছে power set of A union power set of B, এটা নির্ণয় করতে চাই, দেখো তো এই দুটোর মধ্যে কমন কে আছে। দেখো প্রথমে দেখো এখানে হচ্ছে তোমার ফাঁকা একটা ফাঁকা ফাঁকা, দেখো দু জায়গায় ফাঁকাটা কমন আছে, ফাঁকা সেট। তাহলে কমন যে বা এখানে পুরোটা যদি আমি ইউনিয়ন করি তাহলে কি হবে দেখো, দেখো ইউনিয়ন করলে কি হয়, ইউনিয়ন আমি যদি এই দুটো সবগুলোকে ইউনিয়ন করি তাহলে যা আছে আমি সবগুলো উপাদান লিখবো। দেখো ফাঁকা সেট আছে লিখলাম, তারপর কে আছে দেখো এ আছে লিখলাম, তারপর কে আছে দেখো তো বি আছে এটা লিখলাম, তারপর দেখো তো এখানে সি আছে, আমি সি আছে এটা লিখলাম, তারপর এ বি আছে, আর বাকি আছে হচ্ছে বি সি, বি সি। দেখো এই সবগুলো উপাদান নিয়ে আমার এই যে সেট লিখে ফেললাম। এখন আমার চাইছে যে power set of A intersection B. এখন দেখো তো এই power set of A intersection বিতে আছে কি, power set of A intersection বিতে আছে শুধুমাত্র ফাঁকা সেট আর এই বি। দেখো এই দুটো জিনিস তোমার power set of A intersection বিতে আছে, ঠিক আছে। তাহলে আমার লাগবে কি, তাহলে দেখো অলরেডি প্রকাশ হয়ে গেছে। দেখো এই যে পুরো সেটটা আমি পেলাম, power set of A union power set of B করে পেলাম। এখানে যে যতগুলো উপাদান আছে এই উপাদানগুলোর মাত্র দুটো উপাদান এর মধ্যে আছে, তাই প্রধান সেট থেকে অন্তত একটা উপাদান কম। এখানে অনেকগুলোই কম, এখানে এ নাই, মানে power set of A intersection বিতে এ নাই, তারপর সি নাই, তারপর এ বি নাই, এস বি সিও নাই, এতগুলো নাই, 1 2 3 4টা নাই। তাহলে এটা কি একটা হচ্ছে তোমার বলা যায় যে P of A union P of B মিলে যে আমি সেটটা পাচ্ছি এইটার একটা প্রকৃত উপসেট হচ্ছে এইটা, is a subset বা proper subset of P of A intersection B. শেষ।